আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে দেখাবো কবুতরের খাবারের পাশাপাশি পাতাকপির পাতা কিভাবে খায় সেটা অবশ্য দেখাবো। তো দর্শক, যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, অনেকে অনেক মন্তব্য করেন, অনেকে অনেক কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, যত বেশি বেশি কমেন্ট করবেন তত শিকার শেষ নাই, জানার শেষ নাই। আর পাতাকপি সবজি হিসেবে মানে খাওয়াবো সস্তায় বস্তা, সেই সস্তায় বস্তা খাবারটা অবশ্য কবুতরের কাছকে খেতে দেবো। তার আগে ধান দেবো। ধানটা অবশ্য খাবার তালিকায় আছে। আমি কিন্তু কবুতরের ধান খাবার দিলাম। ধান খাবার অবশ্য অ্যাভেলেবল পাওয়া যায় আমাদের গ্রাম অঞ্চলে। ধান, ভুট্টা, ভুট্টা পঁয়ত্রিশ টাকা কেজি, আর ধান হচ্ছে পঞ্চাশ টাকা। ধান পঞ্চাশ টাকা কেজি, খুচরা এটা অবশ্য পঞ্চাশ টাকা আরও কম আছে। তো কবুতরের খাবারের পাশাপাশি অবশ্য সবজি খাবার দেবেন, যেহেতু আমার ক্ষেতের সবজি, ক্ষেতের পাতাকপি এবং ফুলকপি আছে, লাউ শাক আছে, মূলা শাক আছে, অবশ্য সব শাকগুলোই অবশ্য খাওয়াই। আর পাতাকপি খাওয়াইলে অবশ্য কি হয় সেটা অবশ্য উপকারিতা অবশ্যই আপনারা পাবেন। পাতাকপিতে আছে ভিটামিন সি, আরও অনেক উপাদান আছে, সেগুলো আমরা মানুষগুলো বহন করি খাই, সেগুলো কিন্তু কবুতরের আমরা খেতে দিতে পারি। এই পাতাকপিলা আমরা আমাদের ক্ষেতের ক্ষেতের থেকে সংগ্রহ করা, ক্ষেতের থেকে আনা। সকালবেলায় একবার দিছিলাম, কবুতর অবশ্য পাতাগুলা খেয়ে নিছে। এটা সকালবেলা দিছিলাম, খেয়ে নিছে। অবশ্য এখনো এখনো কিন্তু দিচ্ছে যে খেয়ে নিছে। পাতাটা অবশ্য একবারে নরম। আমরা অবশ্য তরকারি খাই, আর কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগল ওরা ওরা অবশ্য কাঁচা সংগ্রহ করে।
এটা হচ্ছে দানাদার খাবার। আর এটা উপকারিতা আপনারা মূল ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। উপকারিতার বলতে ভিটামিন সি পাওয়া যায়, ভিটামিন এ, ভিটামিন সি যত ই আছে পাতাকপির মধ্যে পাওয়া যায়। অবশ্য কবুতরগুলার খাবারের পাশাপাশি এগুলো দিবেন, একবারে খাবার কবুতর দিবেনই, খাবারের পাশাপাশি দিবেন। কবুতরগুলো আগের চেয়ে অনেক মানে হেলদি লাগতেছে, খুব ভালো লাগতেছে। তিন মাস আটকার পর কবুতরগুলো এখন পুরোপুরি সুস্থ কবুতর। আর হয়তোবা এই সপ্তাহের মধ্যেই, আমি গত ভিডিও বলছিলাম, তার আগের ভিডিওগুলোই বলছিলাম যে হয়তোবা এই সপ্তাহের মধ্যেই ডিম পারবে, কিন্তু ইনশাআল্লাহ সেই ডিমের সন্ধান আমরা পেয়ে যাব, খুব শীঘ্রই পেয়ে যাব। দেখতে পাচ্ছেন আমার বাহিনীগুলা সস্তায় বস্তা পাওয়া যায়, সেটা অবশ্য তারা সংগ্রহ করতেছে, খাইতেছে। ফুলকপি বর্তমান পাঁচ টাকা কেজি পাওয়া যায়, পাঁচ টাকা, দুই টাকা, তিন টাকা কেজি, এত সস্তা। পাতাকপি তো আরো সস্তা, এরা অবশ্য গরুর জন্য ভালো, গরুর খাওয়াইতে পারেন। এই শীতকালে যে কোনো ফসল খুব সহজে তৈরি করা যায়, ফসল ফলা যায়। সেই ফসলের মধ্যে এই তরি তরকারিগুলো বর্তমান শীতকালে খুবই দাম, যেহেতু শহরের না, শহরের শহরে অনেক টাকা দাম কিনতে হয়, আর গ্রাম অঞ্চলে আমরা প্রত্যেকটা ঘর বাড়ি এবং আঙ্গিনাতে শুরু করে সব জায়গায় আমরা শাকসবজি তৈরি করি, ক্ষেত তৈরি করি, অবশ্য ফলাই। তো সেক্ষেত্রে বর্তমান সস্তায় বস্তা কবুতরকে খাবার দিবেন, খাবার সাশ্রয় যাতে হয় সেই ব্যবস্থা করবেন। দর্শক, বর্তমান যে দিনগুলো আছে কবুতরের খাবার দিন যাচ্ছে ততই বাড়তেছে। সেই এত টাকা কবুতরের খাবার সংগ্রহ করে পালাটা খুবই কষ্টকর, আপনারা জানেন সবাই। সেক্ষেত্রে কবুতরগুলোর খাবারের পাশাপাশি অবশ্য খাবারের পাশাপাশি এই খাবারগুলো দিবেন, সবজি খাবারগুলো দিবেন, বেশি বেশি খাবার দিবেন। এই পাতা খাওয়ালে অবশ্য কী হয় সেটা অবশ্য ভিটামিন সি পাওয়া যায় এটার মধ্যে, আমি জানি যতটুকু। আর বাকিটা অবশ্য ইউটিউবে জানিয়ে নেবেন যে পাতাকপির মধ্যে কী কী পাওয়া যায়। তো অবশ্যই আপনারা দানাদার হিসেবে খাবার অবশ্যই সবজি খাবার হিসেবে দেবেন কবুতরগুলার, এই হচ্ছে মূল কথা। আর কবুতরগুলো আগের চেয়ে অবশ্যই হেলদি, আলহামদুলিল্লাহ।
এই কবুতরটা আজকে দেখলাম দুইটাই অবশ্য একসাথে ঘুরলো, একসাথে বাড়াইলো। এই ফিলব্যাকটা আমার কাছে আছে দুইটা, ফিলব্যাক না সরি, এটা হচ্ছে লক্ষা কবুতর, হোয়াইট কালার। আমার কাছে এক পেয়ার আছে, আগে ছিল অনেকগুলা। কোনো দুর্ভাগ্যের বিষয়ে কবুতরগুলো এখন আস্তে আস্তে আমার কাছে হারিয়ে যাচ্ছে। এটা আছে এক পেয়ার। আর বিউটি হোমা আছে, এই যে বিউটি হোমাটা, বিউটি হোমাটা আছে এক পেয়ার, এই দুই পেয়ার আছে বিউটি হোমা। আর এগুলো হচ্ছে রেসার হোমা, এটা সবজি কালার। আর এই এই কবুতরটা যে ওই কবুতরটা, ওটা হচ্ছে আমার মুখী কালার, সরি মুখী কবুতর। এই যে একটা আছে, এটাও মুখী কবুতর। তো মুখী কবুতর বেশ কয়েকটা আছে, আর বেশিরভাগে রেসার হোমাগুলো আছে। আমি গত একটা ভিডিওতে দেখাইছিলাম যে একটা কবুতর আমার কাছে চলে আসছে। তো কবুতর আমি অবশ্য আমি আটকায় রাখি না, কারো কবুতর আমি আটকায় রাখি না, কবুতর উন্মুক্ত রাখছি। কবুতর একদিন একটা কবুতর আসছিল, আইসা এক রাত ছিল, পরের দিন সকালবেলা চলে গেছে। তো সেক্ষেত্রে আমি কবুতর কারোর আটকায় রাখি না, যে কবুতর আসে আসুক, সেই কবুতর তার নিজ ইচ্ছায় চলে আসে, নিজ ইচ্ছায় চলে যায়। দেখতে পাচ্ছেন দর্শক, কবুতরগুলো নিমিষেই পাতাকপি খেয়ে নিল, তার সাথে সাথে মুরগির বাচ্চাগুলাও। দর্শক নিমিষেই কিন্তু পাতাকপির খাওয়া একবারে সাপ, একবারে শেষ করে ফেলছে, একবারে শেষ, যার যার জায়গা মতো অবশ্য গেছে। অনেক কবুতর ছড়াই ছিটে রয়েছে, আর অনেক কবুতর ডিমের পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই কবুতরটা এটা অবশ্য গিরিবাজ কবুতর। এই যে কবুতরটা যে এইমাত্র মানে খাইতেছে, এটা হচ্ছে গিরিবাজ কবুতর। এটা হচ্ছে নিউ অ্যাডাল, এর ডিম বাচ্চা এ পর্যন্ত করা নাই। এটার সাথে ওই ওটা নর বিউটি ইয়া সরি হোমাটা, ওই যে ব্ল্যাক কালার হোমাটা, ওটার সাথে অবশ্য জোড়া বাঁধছে। এইটার সাথে এটা জোড়া বাঁধা কি হয়? এই যে এই যে ওইটার সাথে জোড়া, এই যে এই যে রেসার হোমা আর গিরিবাজের সাথে জোড়া জোড়া। এই যে জোড়া নেওয়ার মানে আর ই পাইল না। কবুতর ছেড়ে পারলে এই সমস্যাটা হয়, জাত বুঝে না, কোনো কিছুই বোঝে না, যার যার সাথে জোড়া নিতে পারে। এই যে দেখেন আমার পিছনে দেখেন, আমার পিছন সাইডে দেখেন কবুতর, আমি হাতটা এইভাবে ধরে কথা বলতেছি, আমার পিছন সাইডে যে কবুতর ধরাইছে।
আবার ঘাড়ে উঠতেছে, দেখতে পাচ্ছেন দর্শক, মাথায় উঠে গেছে। এই যে মাথায় উঠে গেছে কবুতর, দেখেন মাথায় উঠে গেছে, মাথায় উঠে ঘাড়ে উঠে ওরা কি পায় ওরা ভালো বুঝে। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।